আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ছুটিতে আসার পর আজকে আবার ওয়েল্ডিংয়ের একটা কাজ নিয়ে চলে আসলাম। দেখতেছেন আমার ওয়েল্ডিং মেশিন, আর এখানে ওই সামনে যে জিনিসটা দেখতেছেন, এই জিনিসটা হলো ফার্মের একটা মেশিনের মাতখানা। মাতখানা এখানে বসবে। তো মাতখানা কিভাবে বসবে, আমি এর জন্য একটা কায়দা বানাই দিয়েছি বা ফ্রেম 2 মিটার বাই 2 মিটার এবং উপরের দিকে উঠবে 2 মিটার, তারপরে ছাদ হবে এবং নিচে আবার ছাদ হবে, যেন মেশিনটা সুন্দরভাবে বসতে পারে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীভাবে আমি কাজটা করি। দেখতেছেন প্রথমত এই পুরা হোটেলের ছাদটা এটা আজল দিয়ে করা, আজল দিয়ে করা যেন বৃষ্টির পানি না যায়। তো এখানে আমি ওয়েল্ডিং করছিলাম যে আজলগুলো আছে না, আজলগুলোর গ্রাইন্ডার মেশিন দিয়ে কেটে আমি কিন্তু এটা 3 সেন্টি বা 6 সেন্টির একটা কায়দা বসাই দিলাম বা টিউব বসাই দিলাম। বসাই দেওয়ার পর এখানে ওয়েল্ডিং করলাম। এখানে একটা সেম পদ্ধতিতে দেখছেন welding করলাম, এখানে আছে একটা সেম পদ্ধতিতে welding করলাম, এখানে আছে একটা সেম পদ্ধতিতে welding করলাম। আর মেশিনের ওয়েটটা কিন্তু আমাদের বেশি না, 200 কেজির মতো ওয়েট। তো অত বেশি লং ডিস্টেন্স করার দরকার নাই, কিন্তু তারপরে আলহামদুলিল্লাহ আমি কাজগুলো মজবুত করার দরকার। তো এই পিলার থেকে ওই পিলারের দূরত্ব আমার 2 মিটার, এই পিলার থেকে আমার ওই পিলারের দূরত্ব 2 মিটার, এবং সেম পদ্ধতিতে এই পিলার থেকে এই পিলার পদ্ধতি দূরত্ব 2 মিটার। এটা সম্পূর্ণ মোরব্বা সহকারে হবে এবং টিউবগুলো একদম মোরব্বা হিসেবে বসবে। আর এর উপরে একটা সাজ বসবে, বলতে আমরা সিট যেটারে বলি, ওটা সিট এখানে একটা বসবে এবং উপরে 2 মিটার পরে একটা ছাদ হবে। তো ইনশাল্লাহ দেখতে থাকুন। আর এখানে আমার টিউবগুলো আছে, ওয়েল্ডিং মেশিনগুলো আছে, মোটামুটি কাজ করবে ইনশাল্লাহ, দেখতে থাকুন।
তো আলহামদুলিল্লাহ, প্রথমে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি চারটা পিলার খাড়া করাইছিলাম এবং দাঁড়া করানোর পরে প্রত্যেকটা যে দৈর্ঘ্য প্রস্থ অনুযায়ী আমি কী কারণে এই জিনিসটা বানাইতেছি, কী কারণে, তো সব কিছু প্রথমে বলা হয়েছে। তো এখন দেখতেছেন আমি পর্যায়ক্রমে ওয়েল্ডিংগুলো করতেছি নিচের ফ্রেম বানানোর জন্য। আসলে নিচে একটা শিট বসবে আর এটার উপরেই আমার মেশিনটা বসবে। তো মাকিনাটা যত ভারী হবে তত বেশি স্ট্রং করে আমার নিচের ফ্রেমগুলো বানাতে হবে। তো আমি নিচে চারটা আমুদের পরে আমি আবার একটা আমুদ, মানে একটা পিলার দিতেছি, পুরো ছাদের উপরে একটা লোড দিতেছি, যেখানে সেন্টারের যে লোডটা আছে, এই লোডটা যেন টিনের উপরে থাকে বা ছাদের উপরে থাকে। তো দেখতেছেন আমি ওয়েল্ডিং করতেছি। তার পাশাপাশি আমি ফ্রেমগুলোর দূরত্ব 60 বাই 60 সেন্টি করে একটা ফ্রেম বানাই নিয়েছি ইনশাআল্লাহ, সেটা অবশ্যই আপনারা দেখতেছেন। তো এখন আমি যদি উপরের ভিউ দিয়ে আমি আপনাদেরকে দেখাই, তো দেখতেছেন এই আমার পুরো ফ্রেমটা কিন্তু অবশ্যই আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। এখন আমি উপরে যেই ছাদটা করার জন্য আমি 2 মিটার 2 মিটার প্রস্থের আমি সাইডটা আপনার টিউব কাটলাম, যেন 60 সেন্টি 60 সেন্টি দূরত্বে আমি টিউবগুলো লাগাইতে পারি। তো এক্ষেত্রে আমার ছাদের মোটামুটি কাজ কমপ্লিট হওয়ার পরে আমি টোটাল ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করতে পারিনি, আসলে আমার কোনো ক্যামেরাম্যান নেই। তো এখন আমি আমার ম্যানেজারের কাজের পাশাপাশি কি কাজ করি না করি এগুলো আবার ম্যানেজারদেরকে আপনার ইনফর্ম করা লাগে। তো এখন আমি আর বলবো, আপনারা দেখুন।
السلام عليكم. هذا حق المدخنة، هذا مدخنة.
وهنا فاصل 75 سنتي. شوف، وهنا زاوية إلى في العمود مترين مترين فاصل. وهذا تحت كله كامل مربع مترين مترين كله كامل، ما شاء الله. وفي السد ما شاء الله كله مترين مترين، كله مترين مترين. أبغى أشوف من بعيد، شوف كده، كده يجي من شكل. شوف كده يجي من شكل. وتحت فاصل 20 سنتي، تحت في مكان 20 سنتي في السد. আসসালামু আলাইকুম। তো মাশাআল্লাহ, এই পর্যায়ে আমার মেশিন রাখার যে রুমটা, এই রুমটা পুরোপুরি রেডি হয়েছে। তার মধ্যে একটা জিনিস অ্যাড করা লাগছে, আপনার যে সার্ভিসিং করার জন্য যে সিঁড়িটা, মানে যেন এখানে যেন কোনো পা দেওয়া যেন না লাগে, যেন উপর দিয়ে আসতে পারে কোনো প্রকার, এখানে যেন কোনো খারাপ যেন না হয় ছাদটা, কারণ এটা জিঙ্কের ছাদ বা টিনের ছাদ। তো দেখতেছেন এভাবে একটা সিঁড়ি এখান দিয়ে বানাই দিলাম। আর নিচের যে বডিটা, এটা কিন্তু প্রথমে আমি কিন্তু ফ্রেম বানাই রেডি করছিলাম, ওটা আপনারা আগে দেখছেন। তারপরে কিন্তু এখানে যেহেতু সাজ দেয় না, একটু শক্ত করা লাগবে। আমি অন্য জায়গা থেকে একটা পুরা ফ্রেম বা স্টিলের একটা ফ্রেম নিয়ে আসি, বসাই দিলাম ইনশাল্লাহ। আর উপরে এক সাইডে স্টিল দিলাম, এক সাইডে সাজ দিলাম, দুইটাই সাজ, কিন্তু একটা স্টিলের একটা হলো লোহার, কারণ কোম্পানির বলে কথা, একটা ছিল আর একটা ছিল না, এই কারণেই মোটামুটি বলছে যেভাবে লাগানোর দরকার বাস লাগাই দিয়ে কাজ শেষ কর। তো আলহামদুলিল্লাহ শেষ করে ফেললাম। তো দেখতেছেন এটা হলো টোটাল সেট আপ। এখন আমার মোটামুটি সকল কিছু গোছানোর পালা। আর এই যে মাঝখানাটা দেখতেছেন, এখান থেকে কুয়া এসে বা একটা ব্যান্ড দিয়ে বাস এখানে একটা মেশিন বসাই দিব, বাস কাজটা ওকে। তো আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। সবসময় আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, পেজের পাশে থাকবেন, সবসময় like comment share করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বন্ধুরা, আজকের জন্য এখানে বিদায়। ইনশাআল্লাহ দেখা হবে কোনো এক সময়, কোনো একদিনে, কোনো এক কাজ নিয়ে, নতুন কাজ নিয়ে। তো সবাই আমার পেজটা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকল ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দিবেন। আজকের জন্য এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।